রামায়ণ থেকে প্রাপ্ত এই চব্বিশটি শিক্ষায় বদলে যাবে আপনার জীবন। সর্বদা সত্যেরই জয় হয়, মিথ্যার নয়। নৈতিকতা ছাড়া সম্পদ হল জলহীন কূপের মতো। একটি সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং ধৈর্য হল মাটির মতো, যা বীজ ধারণ করে এবং একটি বৃক্ষে পরিণত হওয়ার জন্য অপেক্ষা করে। সুখ সমৃদ্ধির সময় আপনার প্রচুর বন্ধু হবে, কিন্তু আপনার দুসময়ে কুড়ি জনের মধ্যে একজনকেও পাবেন না। পিতামাতার প্রতি শ্রদ্ধা নাগরিক জীবনের সর্বোচ্চ কর্তব্য। একজন নেতাকে তার প্রজাদের জন্য পিতার মতো হওয়া উচিত। ধৈর্যই সবচেয়ে বড় শক্তি। যে কোনো দৈব আশীর্বাদের থেকেও গুরুত্বপূর্ণ হল ধর্ম পালন করা। যিনি ধার্মিক ও বিচক্ষণ, ন্যায়পরায়ণ ও দয়ালু, তিনিই প্রকৃত মানুষ। আপনি যা সত্যই বিশ্বাস করেন তার পক্ষে দাঁড়াতে ভয় পাবেন না, এমনকি যদি একা দাঁড়াতেও হয়। দীন ও দরিদ্র নাগরিকদের কাছে সহজলভ্য হওয়ার মধ্যেই নিহিত রয়েছে একজন রাজার মহত্ব। প্রজাদের সুখের মধ্যেই রাজার সুখ নিহিত, তাদের কল্যাণেই রাজার কল্যাণ। সত্যিকারের বন্ধুত্ব একটি আয়না বা দর্পণের মতো, যা আমাদের উৎকৃষ্ট গুণ এবং নিকৃষ্ট গুণকে প্রতিফলিত করে। সমস্ত গুণাবলীর মধ্যে আনুগত্য একটি রত্ন, যা একটি পরিবারের গৌরব মহিমা বৃদ্ধি করে। তোমার হৃদয়ের বাগানে সকল জীবের প্রতি ভালোবাসার গোলাপ ব্যতীত আর কিছুই রোপণ করো না। কে আত্মীয় হবে তা নির্ণয় করে আপনার ভাগ্য, আর কে বন্ধু হবে তা নির্ণয় করে আপনার পছন্দ। কেউ বাতাসের দিক পরিবর্তন করতে পারে না, তবে গন্তব্যে পৌঁছানোর জন্য কেউ পাল সামঞ্জস্য করতে পারে। প্রতিটি কর্মের নিজস্ব ফল রয়েছে, হোক তা ভালো বা মন্দ। জীবন একটি সেতু, তার উপর দিয়ে অতিক্রম করো, কিন্তু তার উপর কোনো ঘর বানিও না। আপনার ভবিষ্যৎ নির্ণীত হবে আপনার পছন্দেই, এটি ঘটনাচক্রে হয় না। শক্তি শারীরিক ক্ষমতা থেকে আসে না, এটি আসে একটি অদম্য ইচ্ছা থেকে। দুসময় আঁকড়ে ধরে থাকার মতো কিছু যদি আপনার থাকে, তবে একদিন সেটি হবে শক্তিশালী। আত্মসংযমী বীর যোদ্ধার প্রকৃত শক্তি, আত্মজ্ঞানী প্রকৃত জ্ঞান আলোক। এই চব্বিশটি শিক্ষা আপনার জীবনে অনুসরণ করলে আপনার জীবন হবে সুন্দর এবং সুগঠিত। জয় শ্রীরাম।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।